বিসমিল্লাহির রহমানির রহিম। পিআর পদ্ধতি বা আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতি যারা বোঝে না তারাই এই পিআর পদ্ধতি বা আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতি দাবি করে বা চায়। পিআর পদ্ধতি হল নাম্বার 1, যেমন ধরা যাক বাংলাদেশে 300 এমপি আসনে একটি আসনে যদি তিনজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে, তাহলে মোট 900 জন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করল এবং এই 900 জন আনুপাতিক হারে বা পিআর পদ্ধতিতে 15% ভোট পেল। 15% মানে 3 15 45 জন এমপি হবে। এখন এই যে 45 জন এমপি হবে আর অন্য 855 জন ওই 45 জনকে কখনো মেনে নিবে না। কেননা একজন প্রার্থী নিজ এলাকায় পরিশ্রম করে মানুষের ধারে ধারে ঘরে ঘরে গিয়ে টাকা খরচ করে হাতে পায়ে ধরে নির্বাচন করলো, ভোট পেল, সেই ভোটে অন্য আর এক ব্যক্তি নির্বাচিত হবে বা এমপি হবে বা এমপি হিসেবে নির্ধারণ করা হবে। এটা কখনো হতে পারে না বা অন্য প্রার্থীরা কখনো মেনে নিবে না। নাম্বার 2, যেমন ধরা যাক এক ব্যক্তি ঢাকা এক আসনে নির্বাচন করল, সে ঢাকা এক আসনের এলাকার স্থানীয় ব্যক্তি, তাকে পরবর্তীতে পিআর পদ্ধতি হিসেবে নোয়াখালীতে এমপি হিসেবে নিযুক্ত করা হলো। এখন প্রশ্ন হলো, ওই ব্যক্তি ঢাকা এক আসনের জনগণের প্রতি যে আন্তরিকতা, সেই আন্তরিকতার সহিত ওই নোয়াখালী এমপি আসনে সে আন্তরিকতার সহিত কাজ করবে বা সেখানে জনগণের সাথে আন্তরিকতার সহিত চলতে পারবে, সমান আন্তরিকতা প্রকাশ করতে পারবো? কখনো পারবে না, কখনো হতেও পারে না।
নাম্বার 3, ধরা যাক এক ব্যক্তি ঢাকা এক আসনে নির্বাচন করল, বিভিন্ন দল থেকে বিভিন্ন ব্যক্তি নির্বাচন করল। এখন নির্বাচনের পরে পিআর পদ্ধতি বা আনুপাতিক হারে একাধিক দল ঢাকা এক আসনে এমপি পদ দাবি করল। এক্ষেত্রে কি হবে? একটা দলীয় কোন্দল সৃষ্টি হবে। আর এই দলীয় কোন্দল আস্তে আস্তে সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। কাজেই এই পিআর পদ্ধতিতে নির্বাচন যারা বোঝে না, তারাই এই পদ্ধতিতে নির্বাচন চায়। এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না বা হতে পারে না। সবাইকে ধন্যবাদ।